মার্কিন প্রেসিডেন্ট হুঙ্কার দিচ্ছে যুদ্ধ বন্ধ কর, নইলে ব্যবসা বন্ধ করে দেবো। আর এখানে সে সিঁদুর নিয়ে গরম গরম ডায়লগ বাজি, শিরায় শিরায় সিঁদুর, চেটে নিয়েছে ইঁদুর।
মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা। উনি কার সঙ্গে কার তুলনা করছেন?
এ Suvendu Adhikari, আপনারা পারেন মশাই বটে। কথা হচ্ছে মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী, তার মধ্যে একটা দেরানার ফুটেজ খোরমাল, তাকে নিয়ে আসেন। ওই ছাগলের যদি তিন নম্বর বাচ্চা হয় তার অবস্থা দেখেছেন তো কি হয়? দুটো সন্তান মায়ের বাটের দুধ পায়, আর তৃতীয়টা মায়ের বাটের দুধ পায় না, ভ্যা ভ্যা করতে থাকে আর ঢুসোতে থাকে, এগোকে থাকে। মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী যেখানে কথা বলছে সেখানে দেরানার ফুটেজ করে এই সব এলিমেন্টকে নিয়ে এসে আপনারা আপনাদের চ্যানেলে ভিউজ বাড়ার জন্য আপনারা যা খুশি তাই প্রশ্ন করেন। কে Suvendu Adhikari মশাই? ওর নিজের দল ওকে পোছে না। কোথাকার কোন দেরানার হরিদাস পাল, সুকান্ত মজুমদারের সাথে ঝামেলা, দিলীপ ঘোষের সাথে ঝামেলা, আগে নিজের দল সামলাক, নিজের বিধায়ককে রাখতে পারে না। একের পরে যে আলিপুরদুয়ারে গেছিল সে আলিপুরদুয়ারের বিজেপির এমএলএ ছিল সুমন কাঞ্জিলাল, কেন শুভেন্দুকে ছেড়ে চলে এসছে? আগে সেই প্রশ্নের জবাব দিক, তারপরে তো বড় বড় বাতেলা মারবে।
উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে।
দেখুন, বই তো অনেক রকম হতে পারে, আগামী দিন তো এরকম বইও বেরোতে পারে যে মৌ জানা বইয়ের নাম হতে পারে। দেখা গেল জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ ধাম দীঘাতে যেটা তৈরি হয়েছে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে। এবার জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম মন্দিরের বাইরে একটা কাউন্টার তৈরি হলো, সেই কাউন্টারে মৌ জানা অজানা কাহিনী, অজানা কাহিনী, মৌ জানা। তো এরকম বইও তো আসতে পারে। যা খুশি মনের মাধুরী মিশিয়ে লিখে দিলেই সেটা বই হয় না, তার মধ্যে সাবস্টেন্সিয়াল সত্য থাকতে হয়। তাহলে আগামী দিন এরকম বই আসতে পারে মার্কেটে। নন্দীগ্রামে নিশিকান্ত মণ্ডল কি করে খুন হলো, আগামী দিন এরকম বই আসতে পারে যে কারুর কারুর ব্যক্তিগত দেহরক্ষী কি করে রহস্যজনকভাবে মৃত্যু হলো। আগামী দিন এরকম বই আসতে পারে যে মৌ জানার অজানা কাহিনী। বই তো যা খুশি লেখা যায়, গল্প লেখা এক জিনিস আর সত্যি কথা এক জিনিস। মমতা ব্যানার্জি যেটা বলেছেন সেটা তো ডকুমেন্টেড সত্য। ইলেকশন এফিডেভিট, নরেন্দ্র মোদী নিজে তার ইলেকশন এফিডেভিটে বউয়ের নামের জায়গায় ব্ল্যাঙ্ক রেখেছিলেন, নীল রেখেছিলেন। যে হিন্দু ধর্মের সনাতনী ধর্মের কথা বলেন, সনাতনী ধর্মে আমি তো বলবো দিলীপ ঘোষ প্রকৃত মরদ, দিলীপ ঘোষের বুকের পাটা আছে। দিলীপ ঘোষ একজন মহিলাকে বিবাহ করে তাকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছেন, সিঁদুর পরিয়েছেন। নরেন্দ্র মোদীর হিম্মত হয়নি নিজের বউয়ের নাম ঘোষণা করতে ইলেকশন এফিডেভিটে। তারা আবার সিঁদুর নিয়ে বড় বড় জ্ঞানের বাণী দেবে, আর শুনতে হবে দেশের মানুষকে।
Suvendu Adhikari
অপারেশন সিঁদুর, নরেন্দ্র মোদী যেদিন পেহেলগামে ঘটনা ঘটে, এই রোজ দুবেলা মুসলমানদের গালি দিচ্ছে, কোথায় ছিল নরেন্দ্র মোদী? সৌদি আরবে গিয়ে সেখানকার শেখকে বুকে জড়িয়ে ধরেছিল। কই তখন মনে হয়নি হিন্দু মুসলমান ভারতবর্ষে এসে রাজনীতি করতে হয়? বাইশ তারিখে যখন ঘটনা ঘটে সৌদি আরবে, তেইশ তারিখ ফিরে এসেছিল, পেহেলগাম যায়নি, চব্বিশ তারিখ বিহারে চলে গেছিল ভোট প্রচার করতে। আর অপারেশন সিন্দুরের সাফল্য দিয়ে নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহের সাথে বিহারের লোকাল লিডারদের ছবি, লিডারগুলো কি অপারেশন সিন্দুরে যুদ্ধ করতে গিয়েছিল নাকি? আরে ভারতীয় সেনা আমাদের গর্ব, দেশের একশো চল্লিশ কোটি মানুষ ভারতবর্ষের সেনার পাশে রয়েছে। বিজেপি যদি ভেবে থাকে ভারতীয় সেনা তাদের পৈতৃক সম্পত্তি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।
শুভেন্দু তো বলছে পেহেলগামের বদলা নিয়েছে মোদি, সেনাদের কথা তো বলছেন।
আবার একই কথা, ওই ছাগলের তিন নম্বর বাচ্চার কথা কেন বারবার করে বলেন? ওকে টিকে থাকতে হবে, এইসব বলে বাজারে থাকতে হবে। পেহেলগামের বদলা নিয়েছে ভারতীয় সেনাবাহিনী, আর পেহেলগামের বদলা যদি মোদি নিয়ে থাকে তাহলে স্বীকার করতে হবে যে ভারতবর্ষ আজকে নরেন্দ্র মোদীর রাজত্বে কতটা দুর্বল জায়গায় পৌঁছে গিয়েছে, যে ভারতবর্ষ ঘোষণা করার আগে আমেরিকার প্রেসিডেন্ট সিজফায়ার ঘোষণা করে দিচ্ছে। তাহলে তার দায় নরেন্দ্র মোদী। যুদ্ধ বন্ধ করো নইলে ব্যবসা বন্ধ করে দেবো, ডোনাল্ড ট্রাম্প বসে হুঙ্কার দিচ্ছে, যুদ্ধ বন্ধ হয়ে যাচ্ছে। কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি? তাহলে দায় নরেন্দ্র মোদী। শুভেন্দু অ্যানাউন্স করুক। ভারত সরকার অফিসিয়ালি একটাও রিজয়েন্ডার দিয়েছে? আমেরিকাকে চিঠি পাঠিয়েছে যে আপনার কে অধিকার দিয়েছে ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কে বিষয়ে ঢোকার? ওই ইন্দিরা গান্ধীর সময় তো পারেনি। রিচার্ড নিক্সন আমেরিকার প্রেসিডেন্ট ছিল, নিক্সন বলেছিল যে ভারত যেন পাকিস্তানের বিষয়ে নাক না গলায়, মানে পূর্ব পাকিস্তানের বিষয়ে। ইন্দিরা গান্ধী বলেছিল ভারত আমেরিকাকে তার বন্ধু মনে করে, তার বস নয়। ইন্দিরা গান্ধী ছেড়ে দিন, নরেন্দ্র মোদী যে দল করে সেই দলের প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী। কার্গিল যুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল যে তারা মধ্যস্থতা করবে, অটল বিহারী বাজপেয়ী পরিষ্কার বলে দিয়েছিল ভারত কোনো ত্রিপাক্ষিক মধ্যস্থতা চায় না। আরে অটল বিহারী বাজপেয়ীর বুকের পাটা ছিল, আজ নরেন্দ্র মোদীর বুকের পাটা হবে ছাপ্পান্ন ইঞ্চি? বলবার আমেরিকাকে যে তুমি সিজফায়ার ঘোষণা করার কে হে? ভারত আর পাকিস্তানের বিষয় ভারত আর পাকিস্তান বুঝবে, কাশ্মীরের বিষয় আমরা বুঝবো, আমেরিকা বোঝার কে? মার্কিন প্রেসিডেন্ট হুঙ্কার দিচ্ছে যুদ্ধ বন্ধ কর নইলে ব্যবসা বন্ধ করে দেবো, আর এখানে সে সিঁদুর নিয়ে গরম গরম ডায়লগ বাজি, শিরায় শিরায় সিঁদুর, চেটে নিয়েছে ইঁদুর। এইসব গল্প শুভেন্দু অধিকারীকে ওর বিজেপি পার্টি অফিসের মধ্যে দিতে বলবেন। ভারতীয় সেনার পাশে গোটা একশো চল্লিশ কোটি ভারতবাসী, ভারতীয় সেনা আমাদের গর্ব। সেনাবাহিনীকে নিয়ে রাজনীতি করলে তার জবাব রাজনীতি দিয়েই হবে। যখন প্রশ্নটা দেশের ঐক্যমত্যের, আমাদের সাংসদ আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দ্ব্যর্থহীন ভাষায় দেশের দায়িত্ব কাঁধে নিয়ে জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরে গিয়ে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। সেখানে কোনো পার্টির কথা আমরা বলিনি, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেছি সোচ্চারে। কিন্তু আপনি ঘরের মধ্যে দ্বিচারিতা করবেন, আপনি ঘরের মধ্যে পলিটিক্স করবেন, হ্যাঁ নিশ্চয়ই আমাদের রাজনৈতিক লড়াই তো থাকবেই, কিন্তু এইটা এই সময়টা রাজনৈতিক লড়াই ছিল না, শুরুটা আপনি করেছেন, তাই ইট মারলে পাল্টা পাটকেল খেতে হবে।
না, কিন্তু যেটা অনেকেই বলছেন যে যখন বিরোধী রাজনৈতিক দলগুলি এক হয়ে কেন্দ্রের পাশে আছে, তারা বিদেশে গিয়ে সন্ত্রাসবাদ বিরোধী প্রচার করছে, সেই সময় প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলেছে, প্রধানমন্ত্রী কিভাবে তিনি এই সিঁদুর নিয়ে
আরে প্রধানমন্ত্রী তো দেশকে বিভাজিত করছে, বিরোধীরা দেশকে ঐক্যবদ্ধ করতে চাইছে, প্রধানমন্ত্রী দেশকে বিভাজিত করতে চাইছে, এটা বার্তা তো পরিষ্কার। তাহলে আপনি ভাবুন, আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে এসে ওর কি করা উচিত ছিল? নর্থ বেঙ্গল সেভেন সিস্টার্স পাশে ওর উচিত ছিল আজকে বার্তা দেওয়া, যাতে ভারতবর্ষ ঐক্যবদ্ধ থাকে। উচিত ছিল বাংলাদেশকে করা বার্তা দেওয়া, উচিত ছিল চীনকে করা বার্তা দেওয়া। ও তমলুক আর কাঁথি সমবায় নির্বাচন নিয়ে বড় বড় বাতেলা মেরে গেল। এটা দেশের প্রধানমন্ত্রী না তমলুক আর কাঁথি সমবায় নির্বাচনের জন্য নিযুক্ত প্রধানমন্ত্রী?
দাদা, বিহারের আমাদের জয় হবে, তারপরেই বাংলা বাংলায় সময় আসবে, শুভেন্দু হুঁশিয়ারি দিয়েছিল।
আরে খোয়াব দেখ, স্বপ্নে যদি ঘি খায় পোলাও এক কেজি চালে দু কেজি ঘি ঢালতে ওকে কে বারণ করেছে? ও সারা জীবনও স্বপ্নে পোলাও রান্না করে যাবে। আপকি বার দোষো পার। আমি তো বলবো শুভেন্দু আমাদের লক্ষ্মী পেঁচা, ও যা বলে বাংলার মানুষ তাই করে, শুধু ওর জন্য না, তৃণমূলের জন্য করে, মমতাদির জন্য করে, অভিষেকের জন্য করে। আপকি বার দোষো পার, বাংলার মানুষ মমতাদি অভিষেকের যুগলবন্দিকে দুশো চোদ্দ করে দিয়েছিল। লোকসভার আগে বলেছিল আপকি বার তিরিশ পার, বাংলার মানুষ মমতাদিকে, Suvendu Adhikari, এই অভিষেক ব্যানার্জিকে প্রায় তিরিশে পৌঁছে দিয়েছিল। তো এবার আবার বলছে একশো আশি, বাংলার মানুষ মমতাদিকে এবার আড়াইশো পার করে দেবে।